তোমাকে রাখতে বলেছি।
নিহিলার এবার রাগ চড়ে গেল। সে বেশ রাগী কণ্ঠে শুধালো,
আমি কি এখানে পড়ে থাকবো?
বলেই নিজে নিজের জিহ্বায় কামড় দিল। কি বলে ফেলেছে সে এটা? রাহান ল্যাপটপ বন্ধ করে উঠে দাঁড়ালো। সে সোজা কাপড়ের ট্রলির কাছে এগিয়ে গিয়ে কাপড় নিয়ে ওয়াশরুমে পা বাড়াতে গিয়ে থেমে পিছু ফিরে নিহিলার দিকে তাকালো।
এখন তো আছোই, তোমাদের বাড়ি তুমি চাইলে এইভাবে থাকতে পারো, মাইন্ড করবো না।
রাহান ওয়াশরুমে ঢুকতেই নিহিলা কফির কাপ ওইভাবে রেখে রুম থেকে বেরিয়ে গেল। মানুষটার এমন অদ্ভুত কর্মকাণ্ড তার মাঝে মাঝে সহ্য হয় না। এই যেমন এখন হচ্ছে না। এটা ভাবতেই মুহূর্তের মধ্যে নিহিলার মন জবাব দিয়ে দিল। এই বিরক্তের গম্ভীর স্বভাবটাই তো তার ভালো লাগার কারণ, কিন্তু সামনে থাকলে এমন অস্থিরতা ঘিরে ধরে কেন? বোধহয় প্রথম দিনের সেই ভয়টা রয়ে গিয়েছে। এত কিছুর পরেও এত ভালো লাগার কারণ সে খুঁজে পায় না। এতদিন মন নির্জীব ছিল, অথচ এখন সেই নির্জীব ভাবটা নেই। তাহলে কি তার সব সজীবতা এই মানুষটার মাঝেই? এটা ভাবতেই সে নিজেকে সামনে নিল। বারে বারে এমন ভাবনা তাকে মানায় না। কিছুই হবে না, তার নিজেকে শক্ত করা উচিত। আজ রিহির বিয়ে। নিহিলা রিহিকে জড়িয়ে ধরে আছে। রিহি সাজতে পারছে না কোনোভাবেই, ক্ষণে ক্ষণে চোখের পানি চলে আসছে। পাশেই অরিন তাকিয়ে আছে। সে বারবার জিজ্ঞেস করছে।
বিয়েই তো হচ্ছে, এখানে কান্না করে নিজের সুন্দর মুখটা নষ্ট করছো কেন?
নিহিলা অরিনের এমন বোকা বোকা প্রশ্নে হাসল।
শোনো অরিন, এখানে বিয়ে মানে হচ্ছে শ্বশুর বাড়ি চলে যাবে, আর আগের মতো বাবার বাড়িতে আসতে পারবে না, আগের মতো মুক্তভাবে চলতে পারবে না।
বলা শেষ করতেই রিহির এতক্ষণের চাপা কান্না আরও জোরে বেরিয়ে এলো। নিহিলা মনে মনে নিজেকে গালি দিল, কী দরকার পড়েছিল এখন অরিনকে বোঝাতে যাওয়া? একজনকে ভালোভাবে বুঝিয়ে বলতে গিয়ে আরেকজন উপলব্ধি করে কান্না করে দিচ্ছে। এতক্ষণ কোনো মতেই চুপ করালে এখন তার নিজের কথা শুনে আরও বেশি কান্না করছে। এখন তারই সামাল দিতে হবে ভেবে নিহিলা মলিন চোখে রিহির দিকে তাকালো। এখন পরিস্থিতি স্বাভাবিক করতে হবে, নয়তো ওরা এসে দেখলে কেলেঙ্কারি হয়ে যাবে। এই জন্যই তো নিহিলাকেই রিহির সাথে রুমে পাঠিয়েছে। নিহিলা এক পলক ঘড়ির দিকে তাকালো। এদিকে সময় চলে যাচ্ছে। নিজের পায়ে নিজের কুড়াল মারা বোধহয় এটাকেই বলে। অরিন বিজ্ঞ ব্যক্তিদের মতো বোঝার ভান করে মাথা নাড়ল। সে আরও কিছু জিজ্ঞাসা করতে নিতেই নিহিলা থামালো।
অরিন, তোকে আমি রাতে সব বুঝিয়ে দিব, এখন এরে সামলাই আগে।
বলেই নিহিলা রিহির দিকে তাকালো।
তুই জানিস তোর এই কান্না করলে কি বিশ্রী লাগে? আর তোর না ইচ্ছে ছিল বিয়েতে এত সুন্দর করে সাজবি, বিশ বছর পরে যখন তোর বিয়ের এমন কান্না মাখা ছবি দেখবি তখন ইচ্ছে করবে অতীতে এসে আর একটু ভালো করে সেজে যায়। তোর বাচ্চারা বলবে, মা তুমি এভাবে মুখ করেছিলে কেন? বিয়ে মানুষের একবারও হয়, আর হবে না কিন্তু। নাকি তোর আর একটা করার ইচ্ছে আছে? হুম?
বলতেই অরিন নিহিলাকে হাত দিয়ে থামিয়ে নিজেই বলা শুরু করলো।
একবার কেন, আমাদের এখানে অ্যানিভার্সারি হয়, প্রতি বছর বছর সুন্দর করে সাজে। তোমাদের এখানে হয় না?
অরিনের বোকা বোকা প্রশ্নে রিহি নিহিলা দুজনেই হেসে দিল। সে এখানের সংস্কৃতি আর ওইখানের সংস্কৃতি গুলিয়ে ফেলেছে। সকাল থেকে নিহিলাকে কত বোকা বোকা প্রশ্ন যে করেছে তা নিহিলা রিহিকে বলে শোনাতেই রিহি হেসে দিল। এর মধ্যেই মন ভালো অবস্থায় নিহিলা রিহিকে সাজানোর ব্যবস্থা করল। রিনা আহমেদ ছেলের দিকে এগিয়ে এলেন।
আসা পর্যন্ত রুমে ছিলি যে, একটু বাইরে পরিবেশ দেখতে ভালো লাগতো।
আমি অচেনা জায়গাতে খাপ খাওয়াতে পারি না, তোমার জন্যই এখানে আসা।
তাই বলে সবাই ডাকতে এসেছিল, তবুও গেলি না যে?
মা, আমার ভালো লাগে না।
রিনা আহমেদ অনেক দিন নিজের মনের সাথে যুদ্ধ করে অবশেষে মুখ খুললেন।
তুই কি নিহিলাকে পছন্দ করিস?
কেন মনে হচ্ছে?
না, তোর জন্য যদি জীবনসঙ্গী হিসেবে নিহিলাকে ঠিক করি, তাহলে আমি কি তোর মনের বিরুদ্ধে যাব?
তুমি কোনোদিন আমার মনের বিরুদ্ধে যাওনি,
তাহলে কি তুই রাজি ধরে নিব?
তোমার উপরেই সব।
রিনা আহমেদ খুশি খুশি মনে বেরিয়ে গেল। যাক, তার ছেলে বিয়ের জন্য রাজি হয়েছে। তাহলে অরিন আহান ঠিকই বলেছিল। বোনের বিয়ে উপলক্ষে সাফাত এসেছে বোনকে বিদায় দিতে। দীর্ঘ দুই বছর পরে সে বাড়ির দরজায় পা রাখল। তার হুট করে কান্না পাচ্ছে, কিন্তু ছেলেদের নাকি কান্না করতে নেই, এটা ছোটবেলা থেকেই আমান শেখ বলে এসেছেন। নিহিলা যখন তার কোনো খেলনা নেওয়া বায়না করত, সে তখন কান্না করে দিত। তখনই আমান শেখ এসে বলতেন, যাই হয়ে যাক না কেন ছেলেদের কান্না করা মানায় না। সেই কথা মনের মধ্যে রাখতে গিয়ে, তার বাস্তবতা উপলব্ধি করতে গিয়ে এখন আর কান্না করে না। কান্না করে না এটা ভুল, সে তো কান্না করে, তবে মানুষের সামনে না, আড়ালে। এখন যে ঢাকায় থাকে সেই বাড়ির প্রতিটা দেওয়াল জানে তার রাতের চিত্র। তার তো বোঝানোর মতো কেউ নেই। হয়তো নিজের দোষেই সবাইকে হারিয়েছে। তারও ইচ্ছে করে দিন শেষে কাউকে মনের সব কথা উজাড় করে বলে হালকা হতে, কিন্তু সে মানুষের যে বড্ড অভাব তার।
সাফাত বাড়িটার দিকে তাকালো। আজ তার একমাত্র ছোট বোনটার বিয়ে। তার সেই ছোট বোনটাও আজ বড় হয়ে গিয়েছে। বোনটার কথা রাখতেই তো তার এখানে আসা। বোন ভেবেছে ভাই বুঝি তাকে ভুলে গেল। মানুষের অনুপস্থিতিতে মানুষ পেলে ভোলা যায়, কিন্তু সে তো কোনো মানুষ পায়নি, তবে ভুলবে কিভাবে? সাফাত মলিন শ্বাস ফেলল। নিহিলাও বোধহয় এসেছে। চার বছর পরে মেয়েটাকে দেখবে। বাড়িতে অনেক মানুষের আনাগোনা, কারোর দৃষ্টি সাফাতের দিকে পড়ল না। সাফাত আস্তে ধীরে বাড়ির সদর দরজা পেরিয়ে ভেতরে এগিয়ে গেল। সাফাত ঘরে ঢুকেই চারিদিকে তাকালো। তার নিজের বাড়ি, প্রতিটি দেওয়ালে তার কত স্মৃতি জড়িয়ে আছে, অথচ আজ কেন জানি অচেনা লাগছে সব। হয়তো দুই বছর পরে এসেছে, তাই সব অচেনা হয়ে গেছে। সে একটু এগিয়ে যেতেই একটা রুম থেকে হাসির আওয়াজ ভেসে আসলো। এটা রিহির হাসি, সে সেটা ভালো মতো বুঝতে পেরেছে। সে এগিয়ে গেল। রুমে সব মেয়ে বিধায় সে ঢুক সে দরজায় ঠোকা দিয়ে ডাকলো।
রিহি।
সাফাত ভেবেছিল এত আওয়াজের মাঝে কেউ তার ডাকটা শুনবে না, কিন্তু না, এত সব আওয়াজের মাঝে রিহি ঠিকই ভাইয়ের আওয়াজটাকে ধরে নিল। সে মাথা তুলে তাকালো। সবার পিছে দরজার ধারে তার ভাই দাঁড়িয়ে আছে। রিহি দৌড়ে ভাইয়ের কাছে এগিয়ে গেল। রিহি এগিয়ে গিয়ে ভাইকে জড়িয়ে ধরল। সাফাত পরম আদরে বোনকে জড়িয়ে নিল। রিহি ভাইয়ের দিকে মাথা তুলে তাকালো। সে তার সুদর্শন ভাইকে চিনতে পারছে না, এমন অচেনা আগোছালো হয়ে গিয়েছে তার ভাই।
ভাই, তুই এমন হয়ে গেছিস কেন? এই এই ভাই, তোকে চেনা যাচ্ছে না কেন?
বলেই মুখে হাত বুলিয়ে দিল।
দাড়ি রেখেছিস, তুই তো এমন কালো ছিলি না, এতটা পাল্টে গেলি।
বোনের কথায় সাফাত মলিন হাসল। সবাই বাইরের চাকচিক্য মলিন দেখেই প্রশ্ন করে, অথচ ভেতরটা যে মরে গেলেও কেউ খেয়ালও করে না। নিহিলা সবে মাত্র রুমে ঢুকতে নিচ্ছিল, এমন সময় রিহির এমন কথায় থমকে দাঁড়ালো। সে মূলত রিহির কিছু জুয়েলারি রুম থেকে আনতে গিয়েছিল। নিহিলা সরে দাঁড়ালো যাতে করে ওকে কেউ না দেখে। রিহির কথায় নিহিলাও সাফাতকে একবার পরখ করে নিল। আসলেই আগের সুদর্শন সাফাত ভাই আর এখনের সাফাত ভাইয়ের বিস্তর পার্থক্য। একান্ত নিজের চেনা পরিচিত না হলে এখন কেউ চিনবে না। দাড়িতে ভর্তি আগোছালো চুল। নিহিলা শার্টের দিকে তাকালো। শার্টের হাতা একটা উঁচু করে রাখা, আরেকটা নিচু। নিহিলা থমকালো। অথচ আগে কত পরিপাটি করে থাকতেন উনি, সবসময় নিজেকে আলাদা করে গুছিয়ে রাখতেন। নিহিলার খারাপ লাগলো, এমন কেন হয়েছেন উনি? তাহলে কি সাফাত ভাই একটুও ভালো নেই?
রিহির বিদায় হয়ে গেল। যাওয়ার আগে কি যে কান্নাকাটি মেয়েটা করলো। নিহিলা ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। আজ পূর্ণিমা, থালার মতো চাঁদের আলোটা তার মুখে এসে পড়েছে। দেখতে দেখতে বিয়ে শেষ। তার খারাপ লাগছে রিহির জন্য, বারে বারে মনে পড়ছে রিহিকে। এই তো এরকম নিহিলা একা এভাবে দাঁড়িয়ে থাকলে রিহি চুপি চুপি এসে জড়িয়ে ধরবে, নয়তো ভয় লাগাবে। যদি তাতে নিহিলা বিরক্ত হয় তবে হাসির কথা বলে হাসানোর চেষ্টা করবে। নিহিলার অনেক বেশি কান্না পাচ্ছে, কিন্তু যেমনটা খারাপ লাগছে ততটা কেন জানি চোখ দিয়ে পানি পড়ছে না। সে এগিয়ে দোলনাতে বসে মোবাইলটা হাতে নিল রিহিকে কল করার উদ্দেশ্যে, কিন্তু কল দিতে গিয়েও মোবাইলটা রেখে দিল। এখন তো আর যখন তখন রিহিকে কল করা যাবে না, এখন সেও কোনো না কোনো পরিবারের বউ। নিহিলা মোবাইল থেকে রিহির ছবি দেখতে লাগলো। ছোটবেলা থেকে একসাথে থাকতে থাকতে তার অস্তিত্বের সাথে মিশে গিয়েছে মেয়েটা। সারাদিন রিহির জন্য নিজেকে শক্ত রাখলেও এখন আর পারছে না। মেয়েটাকে ছাড়া সে কিভাবে থাকবে? নিহিলা বেশ কিছুক্ষণ পরে দোলনা ছেড়ে উঠে দাঁড়ালো। রিহির মতো আস্তে আস্তে ঘরটা আবারও খালি হয়ে যাবে, তখনের কথা ভাবতেই পারছে না নিহিলা। ঘর খালি হয়ে যাবে ভাবতেই খেয়াল হলো ফুপিরাও তো বিয়ের উদ্দেশ্যেই এসেছিলেন, তারাও বোধহয় চলে যাবেন। অরিন, আহান এদের সাথে নিহিলা নিজেকে অনেক মিশিয়ে ফেলেছে, আর রাহান ভাইও। সবাই আস্তে আস্তে চলে যাবে। নিহিলা ব্যালকনি থেকে রুমে চলে এলো। অন্তত অরিন আহানদের সাথে গল্প করলে মন খারাপের সময়টা কেটে যাবে। এতক্ষণে চোখ থেকে পানি পড়ার ফলে চোখ মুখ লাল হয়ে গিয়েছে। সে বেসিন থেকে বেশ কিছুক্ষণ পানির ঝাপটা দিয়ে মুখ মুছে নিল। এতে চোখগুলো আরও লাল আকার ধারণ করেছে। নিহিলা ওড়না ভালো মতো গায়ে জড়িয়ে রুম থেকে বেরিয়ে আসলো। সিঁড়ির কাছে আসতেই সাফাতকে উঠতে দেখা গেল। এই প্রথমবারের মতো মুখোমুখি। নিহিলা নিজেকে শান্ত করে নেমে যেতে নিতেই সাফাত দাঁড়িয়ে পড়ল। সে সাফাতকে পেরিয়ে দুই ধাপ নেমে গেল।
কেমন আছিস নিহু?
ভালোই আছি।
আমি কেমন আছি জিজ্ঞেস করবি না?
নিহিলা ঘুরে দাঁড়ালো, তবে সাফাতের দিকে তাকালো না। ঘুরে দাঁড়াতেই রুমের কর্নারে রাহানকে দেখা গেল। সে চোখ ঘুরিয়ে নিল।
দেখছি তো কষ্ট পাচ্ছেন, কেন পাচ্ছেন জানি না, কিন্তু এভাবে নিজেকে কষ্ট দিয়ে কি পাবেন? তাই বলবো পরিবারের সাথে একসাথে থেকে নিজের জীবনকে গুছিয়ে নিন।
আমাকে ক্ষমা করে দিস নিহু।
নিহিলা হাসল।
ভেবেছেন আমি আপনাকে অভিশাপ দিয়েছি? তা ভাবলে ভুল ভাববেন সাফাত ভাই। আমি তো অনেক আগে এসব ভুলে নিজেকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। যদি নিজেকে গুছিয়ে তুলতে না পারতাম তবে হয়তো ক্ষমা করতাম না।
সাফাত হুট করে এগিয়ে এসে নিহিলার হাত ধরে ফেলল। তাতেই নিহিলা ক্রোধপূর্ণ দৃষ্টি নিক্ষেপ করতেই সাফাত হাত ছেড়ে দিল।
আপনার সাহস কিভাবে হয় আমার হাত ধরার? শান্তভাবে কথা বলছি তাই ভাবছেন সব ভুলে গেছি?
চল না আমরা আবারও নতুন করে সব শুরু করি। তোকে ছাড়া আমি ঠিক নেই।
নিহিলা হেসে উঠল, যেন এই মুহূর্তে অনেক হাসির কথা শুনেছে। সে সাফাতের হাত ঝাপটা মেরে দূরে সরিয়ে দিল।
ভালোভাবে কথা বলছি তাই এমন কথা বলার সাহস পেয়েছেন। দ্বিতীয়বার এমন দুঃসাহস দেখাবেন না, নইলে হিতে বিপরীত হবে। আমাকে চার বছর আগের নিহিলা ভাবলে ভুল ভাববেন। আপনাকে তো আমি মনেই করি না।
বলেই থেমে গেল নিহিলা। মুহূর্তের মধ্যে কণ্ঠে বিষাদের চাপ রেখে মলিন স্বরে আবারও বলে উঠল,
আমার চারটা বছর ফিরিয়ে দিতে পারবেন? পারবেন কি সে সময় আমার প্রতিটা বিষাদ রাতগুলো আমার স্মৃতি থেকে মুছে দিতে? এখন ভালো আছি সেটাই দেখতে পাচ্ছেন, কিন্তু এই ভালো থাকার পেছনে আমার চারটা বছর তিলে তিলে কষ্ট পেতে হয়েছিল। তবুও নিজের লক্ষ্যে পৌঁছতে পেরেছি বিধায় ভালো আছি। তবে সেই তিক্ততা মিশ্রিত অতীতটা ভুলিনি। দ্বিতীয়বার এমন দুঃসাহস দেখালে ফল খারাপ হবে। আর দয়া করে এত আদিক্ষেতা করে আমাকে ডাকবেন না। আমার নাম ধরে ডাকলেই খুশি হব। ভালো আছি, ভালো থাকতে দিন।
বলেই নিহিলা নিচে নেমে গেল। রাহান সাফাতের এমন হাত ধরা দেখে শান্তভাবে আসতে নিতেই নিহিলার কথাগুলো শুনে পিছু ফিরে গেল। সে নিচে নিহিলার দিকে এক পলক তাকিয়ে বিড়বিড় করে উঠল,
এই ভালো থাকাটা যেন তোমার মধ্যে থাকে।
পরের দিন নিহিলা সারাদিন রুমে ঘুমিয়েছিল। বিকেলে রিহি আর ওর বর আসবে বিধায় সবাই মিলেমিশে কাজে লেগে পড়ল। অরিনও এটা ওটা এগিয়ে দিচ্ছে। রাতে সবাই খেয়ে আড্ডা দেওয়ার উদ্দেশ্যে বসতেই আমান শেখও এগিয়ে এসে বসলেন। সাফাতও এগিয়ে এসে সামনের সোফাতে বসল। মূলত তাকে সবাই রেখে দিয়েছে, সে আর যেতে পারেনি। ছেলের এমন অবস্থা পরিবারের কেই বা চাইবে, তাই বাড়িতেই রেখে দিয়েছে। ছেলে একা একা থাকলে কষ্ট আরও বাড়বে, বই কমবে না। নিহিলার এক মন বলছিল সাফাতের থেকে দূরে থাকতে, আরেক মন বলছিল সে কেন এসবের থেকে বঞ্চিত করবে নিজেকে। আর এখন এসবে তার একটু মায়া হবে, কিন্তু ওই ব্যাপারটা আসবে না, তা সে নিশ্চিত। আমান শেখ বসতেই সবাই চুপ হয়ে গেল। তার পিছু পিছু রিনা আহমেদ এসেও দাঁড়ালেন। তিনি নিহিলার দিকে তাকিয়ে মিষ্টি করে হাসলেন। ফুপির সাথে চোখাচোখি হতেই নিহিলাও বিনিময়ে হাসল। আমান শেখ নিহিলার দিকে তাকালেন।
আমি যদি তোর সম্পর্ক সিদ্ধান্ত নিই, তাহলে তুই কি কষ্ট পাবি?